রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, Talukdar Motors and ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমরা নতুন কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। অটো গাড়ির বর্তমান যেই কালেকশন আছে সেটা হচ্ছে বিভিন্ন মডেলের গাড়ি আছে। আপনি মিশুক, মিনি বোরাক, মিনি বোরাক বাউসিট, তারপরে ইজিবাইক বোরাক, এইচ পাওয়ার, তারপর সুপার বোরাক, আপনি বিভিন্ন রকমের গাড়ি আমাদেরকে পাচ্ছেন। সম্মানিত দর্শক, আরেকটি তথ্য আমি দিয়ে রাখি, সেটা হচ্ছে গিয়ে আমাদের কাছে পাবেন 1500 মোটরের ওয়ার্ডের মোটর, 1500 মোটরের কন্ট্রোলার দিয়ে সুপার বোরাক, যেটা হচ্ছে পাহাড়ি অঞ্চলের জন্য। আপনার যে সমস্ত বাইক হিল ট্যাক্সে অবস্থান করতে গাড়ি চালাতে পাহাড়ের উপরের রাস্তাগুলোতে উঠে না, ওই রাস্তাগুলোর জন্য এই গাড়িটা। তাহলে চলুন আমরা গাড়িটা পরিপূর্ণভাবে আপনাদেরকে দেখাই কেন এই গাড়িটা পাহাড়ের দিকে চলবে আমি দেখাচ্ছি। সম্মানিত দর্শক, আমার এই গাড়িটা দেখেন, এই যে 1500 ওয়ার্ডের মোটর, 1500 ওয়ার্ডের মোটর, 1500 ওয়ার্ডের কন্ট্রোলার, এই ইজি বাইকের মধ্যে এটা অনেকে এখনও দেখেই নাই। এই দেখেন, এই যে দেখেন এই মোটর, এই যে কন্ট্রোলারটা দেখালাম, এই চেহারার কন্ট্রোলার অনেকেই পরিচিত না। তারপরে দেখেন নিচে এই যে মোটরটা, তারপর আমি নিচ থেকে আরেকটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে মোটর, এই যে মোটর, এই যে মোটর। তো এই মোটরটা সচরাচর অনেকের কাছে এটা নতুন মনে হবে, অনেকের কাছেই নতুন। তারপরে এই গাড়ির আমি সিটগুলো আপনাদেরকে যদি দেখাই, এই দেখেন সামনের সিটটা, এখানে আপনার তিনজন অনায়াসেই বসতে পারবেন। তারপরে সামনের এই যে টুল বক্স আছে, 3 গিয়ারের পিক আপ, এই যে সানডে লোগো, তারপর সামনে ফ্যান, তারপর এখানে আছে লুকিং গ্লাস, তারপর সাউন্ড সিস্টেম আছে, এই যে সাউন্ড সিস্টেম আর রুম লাইট, তারপর পিছনের সিট, মধ্যখানের সিট, অনায়াসে তিনজন করে 9 জন বসতে পারবেন। সম্মানিত দর্শক, এবার আমি আপনাদেরকে দেখাবো সানডি মিনি বোরাক। সানডি মিনি বোরাক, এই যে গাড়িটা দেখেন, এটা লাল কালারের গাড়ি। আমার এখানে গাড়িগুলো একটু চাপাচাপি রাখাতে দেখাইতে একটু কষ্ট হচ্ছে বা আপনাদেরও দেখতে লাগতেছে। এ হচ্ছে ডিজিটাল মিটার, দুই পাশে দুইটা টুল বক্স, লুকিং গ্লাস, তারপরে এই যে নিচে দেখেন হাত ব্রেক, পায়ের ব্রেক, তারপরে যে পাপোশ। এই সিটটা দেখেন, সিট হচ্ছে আপগ্রেড সিট, সাউন্ড সিস্টেম, তারপরে পিছনের সিট। সম্মানিত দর্শক, এই মিনি বোরাক গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মিশুকের ব্যাটারি দিয়ে 1,55,000 টাকা। আর যদি কেউ ইজিবাইক ব্যাটারিতে নেন তাহলে নিতে পারবেন 1,65,000 টাকা। জি, তারপর আমাদের থেকে নিতে পারবেন মিশুক, সানডি মিশুক। এই সানডি মিশুকটা দেখেন, এই যে সিটটা আপগ্রেড সিট, তারপরে মিটার দেখেন, ডিজিটাল মিটার, তারপরে সাউন্ড সিস্টেম। এইটা আমাদের থেকে নিতে পারবেন 1,42,000 টাকায় মিশুকটা। তারপর আমাদের কাছ থেকে নিতে পারবেন এই যে এইচ পাওয়ার, পিছনে ডাবল সিট, এটা পরিপূর্ণভাবে সেটিং করা হয় নাই, হবে, এখনও অর্ধেক কাজ করা হয়েছে। এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে 1,65,000 টাকা ইজি বাইকের ব্যাটারি দিয়ে। তারপর আমাদের থেকে নিতে পারবেন এরপর রিক্সা হাফ সাদ, এটা এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 96,000 টাকা দিয়ে, অনলি 96,000 টাকা এই গাড়িটা নিতে পারেন। আর যদি কেউ পানি ব্যাটারি দেন তার দাম পড়বে 1,14,000 টাকা। সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে নিতে পারবেন বাউসিটের সানডি মিনি বোরাক। এই যে এটা, ওইটা দেখালাম আপনার স্পরে গ্লাস দিয়ে, আর এটা হচ্ছে বোরাক মডেলের গ্লাস দিয়ে। এই গাড়িটার দাম হচ্ছে আমাদের থেকে নিতে পারবেন ডিসকাউন্ট দিয়ে, আমরা দাম দিচ্ছি 1,75,000 টাকা, 1,75,000 টাকা ইজি বাইকের ব্যাটারি দিয়ে। তারপর নিতে পারেন ডয়েডু মিনি বোরাক বাউসিট, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,70,000 টাকা, ডিসকাউন্ট দিয়া 70,000 টাকা ইজি বাইকের ব্যাটারি দিয়া। তারপর আমাদের থেকে নিতে পারবেন আপনার ইজিবাইক বোরাক, এটা হচ্ছে ডয়েডু, ডয়েডু নিতে পারবেন 2,40,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 2,30,000 টাকা। তারপর নিতে পারবেন সানডি, এটাও 9 সিটের গাড়ি। তারপর নিতে পারবেন ডয়েডু এইচ পাওয়ার, এটাও 9 সিটের গাড়ি। তারপর আরেকটি গাড়ি সেটিং চলতেছে এখানে, সবুজ কালারের মিনি বোরাক। সম্মানিত দর্শক, আমাদের অবস্থান খুবই সহজ। এই যে নারায়ণগঞ্জ জালকুড়িতে ফ্লাইওভার, ফ্লাইওভার পরই আমাদের অবস্থান। এই যে গাড়িটা ফ্লাইওভার থেকে নামতেছে, এই যে আমাদের মেইন রোডে আমাদের অবস্থান। সম্মানিত দর্শক, আমরা গাড়িগুলো সম্পর্কে আপনাদেরকে তথ্য দিলাম। আরও কিছু গাড়ি আছে পাশের গোডাউনে, রাত্র করে বিদায় ওগুলো এখন আর খুলতেছি না। স্ক্রিনে দেওয়া এই এখানে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে ফোন করবেন, আমাদেরকে তথ্য পেয়ে যাবেন।
এটা পাহাড়ি অঞ্চলের জন্য এই গাড়িটা খুবই স্ট্রং গাড়ি, অনেক দৌড়াবে, অনেক শক্তিশালী গাড়ি। তারপরে মিশুক, তারপরে মিনি বোরাক, তারপর বাউসিটের মিনি বোরাক, এটাও বাউসিটের মিনি বোরাক, ইজিবাইক বোরাক, ইজিবাইক বোরাক, মিশ এইচ পাওয়ার। তারপর আমাদের কাছ থেকে বিভিন্ন রকমের ব্যাটারি পাবেন, নিতে পারবেন কিং পাওয়ার, তুফান, ইলং, power plus, H power, race power, magnet power, বিভিন্ন ক্যাটাগরি ব্যাটারি পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে গাড়িগুলো আসে যে খোলা কার্টুন আকারে আসে, এই যে পার্টগুলো এখন আলাদা আলাদা আছে, এই যে যেগুলো ফিটিংস করে নেয় এগুলো আলাদা আলাদা এখনও আছে, দেখতেই পারছেন সম্মানিত দর্শক। আমি গাড়িগুলোর তথ্য আপনাদেরকে দিলাম, আমার লোকেশানও বলে দিলাম, নারায়ণগঞ্জ, জালকুড়ি, ঢাকা। তাহলে আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।